বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি এই মুহূর্তে খুবই খারাপ, দুঃখজনক এবং নৈরাজ্যকর একটা পরিস্থিতির মধ্যে আমরা বিরাজ করছি। হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, হিন্দু বাড়িতে লুটপাট করছে এবং নারীদেরও তারা ধর্ষণ করেছে। এই ধরনের ঘটনাগুলো বেশি ঘটেছে আগস্ট মাসে।
শিল্পকলার ধর্ম হয় না, হিংসাকে প্রশ্রয় দিতে পারেন না শিল্পীরা। আর তাই হয়তো বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, যেভাবে মৌলবাদীরা আধিপত্য কায়েম করছে, যেভাবে ভারত বিরোধী স্লোগান উঠছে, তার বিরুদ্ধে একে একে মুখ খুলছেন সেদেশের শিল্পীরাও।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
দেশটাতে কিভাবে নৈরাজ্য়ের পরিস্থিতি তৈরি হয়েছে, এবিপি আনন্দকে টেলিফোনে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়ে সেটাই তুলে ধরলেন বাংলাদেশের সঙ্গীত শিল্পী রাজিয়া মুন্নি।
ইসকনের যে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেফতার করার মূল আমার যেটা মনে হয় যে মূল কারণ একটাই, যে একজন ধর্মীয় গুরুকে গ্রেফতার করা করার উদ্দেশ্য হচ্ছে যে সম্পূর্ণ সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায়ের উপর একটা চাপ সৃষ্টি করা, যে তোমরা আর কোনো ব্যাপারে তোমরা মানে আগ বাড়িয়ে কোনো কিছু করতে যেও না, তোমাদের যারা নেতৃস্থানীয় আছেন তাদেরকে আমরা গ্রেফতার করে আহ অত্যাচার চালাতে পারি। এটা হচ্ছে দমন করার একটা প্রচেষ্টা।
সম্প্রতি এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল দাবি করেছিলেন কিভাবে বাংলাদেশের গোপালগঞ্জে মহিলাদের উপর ফতোয়া জারি করা হচ্ছে।
দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। মাদ্রাসার এই ঘোষণা আমরা তাদেরকে শুনিয়ে দিব।
ঘটনাটি যে কোনো অংশে ভুল নয় তা মেনে নিয়েছেন সেদেশের সঙ্গীত শিল্পীও।
সদ্য গোপালগঞ্জে তারা দুদিন আগে যে বাজারে যে প্রচারণা করে এসেছে যে নারীদের কোনো ব্যবহারের জিনিস এবং নারীদের নারীদের কোনো উপস্থিতি তারা বাজারে মেনে নিবে না, এই এই ধরনের কার্যকলাপ। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়েও তারা এর আগে আহ একটা সমাবেশ করে, আরো আগে, সেটা আরো মাসখানেক আগের কথা, তারা বলেছে যে মেয়েদেরকে হেজাব পরতে হবে এবং যারা হলে থাকে যেসব মেয়েরা, তারা অনেক সময় জিন্স বা ওয়েস্টার্ন পোশাক পরে বের হয়, সেগুলো তারা পরতে পারবে না।
মুক্তিযোদ্ধার পরিবারের সদস্য রাজিয়া মুন্নি তাই পাকিস্তানের কবল থেকে কিভাবে ভারত তাদের রক্ষা করেছিল তা খুব ভালো করেই উপলব্ধি করেন বাংলাদেশের এই সঙ্গীত শিল্পী। এমনকি আজ যখন দেশের বিভিন্ন জায়গায় ভারতের পতাকার অবমাননা করা হয় তা দেখেও চুপ থাকতে পারেননি তিনি। রাজিয়া মুন্নির পরিষ্কার দাবি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির পেছনে পাকিস্তানের ইন্ধন রয়েছে।
পাকিস্তানের ইন্ধন ষোলো আনা আছে এবং পাকিস্তানের একটি যে আমাদের আমাদের দেশে তারা অত্যাচার চালিয়েছে, গণহত্যা করেছে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ থেকে শুরু করে, তখন ভারত আমাদের সহযোগিতা করেছে। ভারতের সহযোগিতায় আমাদের মুক্তিযোদ্ধারা এই দেশকে স্বাধীন করেছে। ভারতীয় পতাকাকে তারা পদদলিত করেছে। এটা মৌলবাদীরা তো করেছেই এবং মৌলবাদীদের দ্বারা অনুপ্রাণিত যে ছাত্র সমাজ, যারা ছাত্র আন্দোলন করেছে জননেত্রী শেখ হাসিনাকে Bangladesh থেকে বিতাড়িত করার জন্য, তাদের যৌথ আয়োজনে এটা হচ্ছে। এবং এই এই ব্যাপারে আমাদের দেশের সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, বর্তমান সরকার।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে যখন সংখ্যালঘুদের উপর অত্যাচারের ভয়ঙ্কর সব ছবি সামনে আসছে, যখন খুন করা হচ্ছে, তখনও ইউনূস সরকার যেন কিছুই দেখতে পাচ্ছে না। মোহাম্মদ ইউনূস কি মৌলবাদী ও পাকিস্তানের এতটাই খপ্পরে পড়ে গেছেন যে ফরহাদ মাজাহার কিংবা রাজিয়া মুন্নির মতো মুসলিম শিল্পী বুদ্ধিজীবীদের কথাও তিনি উপেক্ষা করছেন? এভাবে কি বাংলাদেশকে মোল্লাতন্ত্রের অন্ধকারে ফেলে দিতে চাইছেন মোহাম্মদ ইউনূস ও তার সহযোগী ছাত্র নেতারা? ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.